F17।
Oppo F17।
F17 এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display। Samsung Galaxy 50, in display finger, super AMOLED display পেয়ে যাবে মাত্র 9000 টাকা। আজকে লাইক, কমেন্ট, শেয়ার করলে টাকা ছাড়া ফোন দিব আজকে। Redmi 10 gaming phone box সহকারে 9500 টাকা। ভিভো Y85 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফারে পেয়ে যাবে মাত্র 6000 টাকা। F15, F15 হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, Realme gaming phone আজকের অফারে পেয়ে যাবে মাত্র 9000 টাকা। রেনো জেড, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, gaming phone। যারা গেমিং ফোন খুঁজতেছেন, M3 Pro 5G box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে। পেন সম্পূর্ণ ওকে আছে, পেন অথেন্টিক।
পেন দিয়ে কিন্তু অবশ্যই পেন কিন্তু কাজ করে, ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাচ্ছে।
Oppo A3s আজকের অফারে পেয়ে যাবে মাত্র 6000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল নেটওয়ার্কে। ভিউয়ার্স, মোবাইল নেটওয়ার্ক মানেই কিন্তু বক্স চার্জার সহ Used phone. অবশ্য আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে চলে আসছি, বলতে পারেন এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও একদম পাইকারি দামে নিতে পারবেন। আজকে পাইকারি দামেই অবশ্যই সেরা ডিসকাউন্টে প্রতিটা ফোন কিনতে পারবেন। যারা কিনা গেমিং এবং ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিনতে চাচ্ছেন, যেমন এখানে রয়েছে Samsung Galaxy S Note 10 Lite, অবশ্য একদম পাইকারি দামে গেমিং ফোনগুলো নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভাই 2025 সালে কেমন অফার থাকবে?
আজকে ভাইয়া হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা পাইকারি অফার দিব, যেহেতু আমাদের এটা হচ্ছে পাইকারি শপ, সবসময় আমরা পাইকারি দিয়ে দিই, খুচরা পাইকারি সব জায়গায় দেই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন জেলাতে বিক্রি করে। সেই ক্ষেত্রে আজকে হচ্ছে পাইকারি দামে একটা ফোন দিব, পাইকারি দামে পেয়ে যাবেন, সমস্যা নেই ভাইয়া।
মানে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে?
জি জি ভাইয়া, অবশ্যই এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আপনার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে।
তুহিন ভাইকে পেয়ে যাবেন।
জি জি ভাইয়া, শুরু করবো যেহেতু হচ্ছে পাইকারি অফার দিব, যারা হচ্ছে ওপো লাভার আছে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
কম বাজেটের ভিতরে ভালো ফোন খুঁজতেছেন, বাজেট অল্প বা একবার কম দামের ভিতরে একটা ফোন হয়, তাদের জন্য বেস্ট ফোন হবে Oppo A3s।
Oppo A3s
A3s 6 GB 128 GB বা বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া।
মাত্র 6000, অনলি 6000 টাকায় Oppo A3s 6/128 device পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ।
অনলি 6000 টাকা পেয়ে যাবে, 6 জিবি 128 জিবি। জি জি জি
ভিউয়ার্স, যারা কিনা কিনতে চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন অনলি 6000 টাকা।
জি, অনলি 6000 টাকা। তারপর হচ্ছে দেখাবো Oppo A5s। Oppo A5s 6 GB 128 GB, colour quantity ভাইয়া এভেলেবেল আছে আমাদের কাছে, দেওয়া যাবে।
ফিঙ্গারপ্রিন্ট সহ
ফিঙ্গারপ্রিন্ট সহকারে হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500, এত কমায় দিলেন আজকে সুপার প্রাইসে নিতে পারবেন কিন্তু 2025 সালের সেরা ডিসকাউন্টে Oppo A5s only 6500 টাকা।
অনলি 6500 টাকা পেয়ে যাবে। এত কমায় দিছে ভাই আজকে 25 সালে। জি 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 জি, সেরা discount Oppo অনলি 6500 টাকা। তারপর হচ্ছে দেখাবো Vivo Y11। Vivo Y11 6 GB 128 GB, Snapdragon processor use করা আছে, 5000 এমপিআর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 7500 টাকায়।
Vivo Y11 মাত্র 7500, অনলি 7500।
অনলি 7500 টাকা পেয়ে যাবে।
এক চার্জার কিন্তু 2 দিন চালানো যাবে।
এটা হচ্ছে এক তো দুদিন সব। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, গেমিং ফোন, চাইলে ফ্রি ফায়ার দোকানে বসে খেলে নিয়ে যাবে, সমস্যা নেই।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু এটা 6/128 ডিভাইস অনলি 7500
বিগ ব্যাটারি। জি জি, তারপর হচ্ছে দেখো Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17 এটা হচ্ছে 5000 MB big battery, 8 GB 256 GB, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8000 টাকা ভাইয়া।
অনলি 8000?
অনলি 8000 টাকা।
8/256।
8/256।
আর 6/128 নিলে?
6/128 পেয়ে যাবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায় ভিভো Y17।
7500 জি।
ওকে।
তারপর হচ্ছে দেখো ভিভো Y19, সেটা হচ্ছে 5000 এমবির বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500?
6/128টা পেয়ে যাবে মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
8000 টাকা।
অবশ্যই দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন কিন্তু viewers, যারা যেটা নিতে চান নিতে পারবেন।
দুইটা variant available। জি, তারপর হচ্ছে দেখাবো Oppo F15। F15 হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকা মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
10,500 টাকা।
অনলি 10,500 টাকা পেয়ে যাচ্ছেন Oppo F15, in display fingerprint, super AMOLED display কিন্তু।
করা আছে ভাই এটা।
8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256। তারপর হচ্ছে দেখাবো Oppo F17।
Oppo F17।
F17 এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ফ্ল্যাট 10,000 টাকা ভাই।
ফ্ল্যাট 10?
ফ্ল্যাট 10 আজকে ভাই।
আজকে 10 করে দিলেন?
আজকে 10,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 10,000 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
8/256। জি।
নিতে পারেন।
তারপর হচ্ছে দেখাবো Vivo S1। Vivo S1 হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাই।
Vivo S1। মাত্র 10?
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন Vivo S1।
in display Fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো S1, box Charger সহ অনলি 10।
Vivo S1। তারপর হচ্ছে দেখো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 8/128, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, 665, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
টাকা, in display fingerprint, super
super AMOLED display, Vivo S1 Pro।
জি, তারপর হচ্ছে দেখো Vivo Y73s 5G। Y73s 5G হচ্ছে 12 GB 512 GB, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,500 টাকা ভাইয়া।
মাত্র 12,500।
12,500 টাকা।
এটা 16 512 ডিভাইস কিন্তু।
500 জিবি, 12 জিবি।
এত কমে?
এত কমে ভাইয়া।
অবশ্যই Mobile Network থেকে আজকে কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স।
সেরা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই।
অনলি 12,500 টাকায় ভিভো Y73s।
5G। তারপর দেখাবো Oppo Reno Z। Oppo Reno Z এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 512 GB হচ্ছে ফোন মেমোরি, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা ভাইয়া।
মাত্র 12,000?
12,000 টাকা।
অনলি 12,000 টাকায় Oppo Reno Z, 8 512 device.
512, 8 জি, তারপর দেখাবো Oppo A57 5G, 50 megapixel main camera, 5000 MB big battery, 8 GB 256 GB, এটা হচ্ছে আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা ভাইয়া।
মাত্র 12,000।
12,000।
5G phone.
5G।
8/256, Oppo A57।
তারপর আমি দেখাবো curve display phone MI Note 2।
MI Note 2।
এটা হচ্ছে 4/64 কার্ভ ডিসপ্লে পুরোটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা ভাইয়া।
Curved display। উভয় পাশে কিন্তু গ্লাস বডির একটা ডিভাইস, অনলি 9500।
9500 টাকা curve display phone.
Curved display, viewers, নিতে পারেন।
তারপর হচ্ছে দেখাবো Oppo A78 5G। A78 5G, 8/256 GB, 5000 MB big battery, 48 megapixel main camera, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A78 5G phone.
Oppo A78 5G phone.
তারপর হচ্ছে দেখাবো Redmi Note 8 gaming phone। যারা গেমিং ফোন খুঁজতেছেন অল্প দামে, তখন বেস্ট ফোন হবে। এটা হচ্ছে 6/128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10?
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 10,000 টাকা Redmi Note 8, 6/128-এর ডিভাইস, গেমিং ফোন কিন্তু, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
PUBG free fire খেলার জন্য বেস্ট একটা ফোন হবে এটা, 6/128 ডিভাইস। জি। তারপর হচ্ছে আমরা দেখাবো বক্স সহকারে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে Vivo V20 SE, V20 8/128 in display fingerprint, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা পেয়ে যাবেন V20 SE।
8/128-এর device, মাত্র 13,000 টাকায়, অনলি 13,000 টাকায় original Box charger সহ, অবশ্যই আইএমইআই ম্যাচিং করে বক্স চার্জার নিয়ে যাবেন।
জি, তারপর দেখাবো Samsung Galaxy Note 10 Lite, Samsung Galaxy Note 10 Lite হচ্ছে 8/128, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার অনলি 17,000 টাকা ভাইয়া, অনলি 17,000 টাকা, বক্স চার্জার সহকারে, বক্স চার্জার সহকারে ভাই।
Redmi Note 10 Lite Samsung এর অনলি 17,000 টাকায়। এটার কিন্তু পেন আছে অবশ্য ভিউয়ার্স, দেখতে পারছেন অরিজিনাল বক্স চার্জার।
পেনটা দেখা দেবে ভাই, পেন থাকলেও তো আর হইব না, পেন দেখা দিতে হবে।
পেনটা অবশ্যই দেখায় দেন, অবশ্যই এই যে হ্যাঁ কাজ করে কিনা দেখায় দেন তো, একটু দেখায় দেন তো ভাই, এদিকে এদিকে একটু।
এই পেনটা অবশ্যই কাজ করবে, এটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে দেখা দিচ্ছি, এটা পেন কাজ করবে, ঠিক আছে। তারপরে পেন দিয়ে যে কোনো অপশনে যাবেন অটোমেটিক চলে যাবে।
এই যে ভিউয়ার্স দেখে, এই যে পেন দিয়ে কিন্তু অবশ্যই পেন কিন্তু কাজ করে, ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন স্যামসাং নোট 10 লাইট।
পেন সম্পূর্ণ ওকে আছে, পেন হ্যাঁ অথেন্টিক ডিভাইস এটা, হ্যাঁ নোট 10 লাইট হচ্ছে 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, এটা মাত্র 17,000 টাকা পেয়ে যাবে ভাইয়া, অনলি 17,000 টাকা পেয়ে যাবে একবারে, এটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
হ্যাঁ কতই পাচ্ছে তাহলে? মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন, অনলি 17,000 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন।
দেখাবো স্যামসাং গ্যালাক্সি A50, হ্যাঁ এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9,500 টাকা ভাইয়া, অনলি 9,500 টাকা, হ্যাঁ super AMOLED display use করা আছে।
A50 মাত্র 9,500 টাকা, in display fingerprint, super AMOLED display, Samsung A50।
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A22 5G, হ্যাঁ এটা বক্স আমাদের কাছে পেয়ে যাবে, হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
Samsung Galaxy A22 5G phone, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপর হচ্ছে দেখাবো Realme Narzo 50, Realme Narzo 50 4 GB 6 GB 5000 ampere big battery box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা পেয়ে যাবে অনলি বক্স সহকারে একবার 12,000 টাকা, IMEI matching box, IMEI matching box.
তারপরে Realme Narzo 50 মাত্র 12,000, অনলি 12,000 টাকায় Realme Narzo 50, IMEI matching অবশ্য।
তারপর দেখাবো রেডমি 12, রেডমি 12 এটা হচ্ছে 8/256, এটা হচ্ছে আমাদের কাছে বক্স সহ পেয়ে যাবেন ভাইয়া, বক্স সহ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকায় রেডমি 12 8/256 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ইউজ করা আছে, একবার ফুল বক্স আইএমইআই ম্যাচিং সহকারে।
মাত্র 13,000 টাকা রেডমি 12, 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স নিতে পারেন, বক্স চার্জার সহ।
তারপর হচ্ছে দেখাবো Realme C12, Realme C12 এটা হচ্ছে 4/64 অনলি ডিভাইস, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 9,500 টাকা ভাইয়া, অনলি 9,500 টাকা পেয়ে যাবে, অনলি 9,500 টাকায়
Realme C12 মাত্র অনলি 9,500, অনলি 9,500 টাকায় Realme C12।
C12। তারপর দেখাবো Poco M3 Pro 5G, Poco M3 Pro 5G box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,500 টাকা ভাইয়া, অনলি 12,500 টাকা পেয়ে যাবে গেমিং ফোন ভাইয়া, পোকোর গেমিং ফোন বলতে পারেন যে, একবার আইএমইআই ম্যাচিং বক্স সহকারে ভাইয়া।
মাত্র 12,000, গেমিং ফোন কিন্তু এটা, সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন অনলি 12,000।
তারপর দেখাবো হচ্ছে রেডমি 10, রেডমি 10 বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9,500 টাকা ভাইয়া, অনলি 9,500 টাকায় 6 জিবি 100, হ্যাঁ 9,500 টাকায়।
তারপরে মাত্র 9,500, অনলি 9,500 টাকায় রেডমি 10
তারপর আমরা দেখাবো হচ্ছে Samsung Galaxy A51, A51 এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ডিভাইস অনলি 15,000 টাকা ভাইয়া, অনলি
A51 অনলি 15,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্যই।
Display fingerprint, super AMOLED display use করা আছে।
অনলি 15,000 টাকা।
15,000 টাকা। তারপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি F62।
F62।
7000 মধ্যে বিগ ব্যাটারি, পাওয়ার ব্যাংক বলতে পারেন।
পাওয়ার ব্যাংক বলতে গেলে।
এটা হচ্ছে এক চার্জ আপনি 3 দিন থাকবে ভাইয়া।
কত পাচ্ছে আজকে?
পেয়ে যাবে মাত্র 15,500 টাকা ভাইয়া।
মাত্র 15,500।
15,500 টাকা।
অনলি 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং F62।
জি, F62। তারপর হচ্ছে দেখাবো Redmi Note 5 Pro, Redmi Note 5 Pro 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আমার কাছে পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া।
মাত্র 6000।
অনলি 6000 টাকা পেয়ে তারপর দেখাবো MI S2।
অনলি 6000 টাকা পেয়ে যাবেন। MI S2।
আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500 টাকা।
অনলি 7500 টাকায় আজকের অফারে।
দেখো ভিভো V11i, 6 GB 128 GB, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকা ভাই।
মাত্র 6500।
6500।
অনলি 6500 টাকা।
6500 টাকা। দেখো ভিভো Y93, Y93, 6 128, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া।
মাত্র 6000।
অনলি 6000।
অনলি 6000 টাকা।
6 GB 128 GB. তারপর দেখাবো ভিভো Y83, 6 GB 128 GB, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া।
এটাও 6।
অনলি 6।
অনলি 6, 6 128 ডিভাইস।
থাকবে, মেলা মেলা।
অবশ্যই 6000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস।
Y75, 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500, 6 128 ডিভাইস।
128 ডিভাইস ভাই, 6 128 ডিভাইস। তারপর হচ্ছে দেখো Vivo Y85।
Vivo Y85।
যা যে কোনো কালার লাগে দেওয়া যাবে। 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া।
মাত্র 6000 টাকায় ভিভো Y85 fingerprint সহ নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, সুপার প্রাইস।
ফিঙ্গারপ্রিন্ট সহকারে ভাইয়া। হচ্ছে ভিভো Y95।
Y95।
6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6500 টাকা ভাইয়া।
মাত্র 6500।
6500 টাকা পেয়ে যাবে ভিভো Y95, 6 GB 128 GB.
6 128 device.
128। তারপর হচ্ছে দেখাবো Oppo A57, 4 যাদের বাজেট একবার 5000 টাকা দিচ্ছে তাদের জন্য বেস্ট ফোন হবে, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন।
Oppo A57,
A57 4 64, box সহকারে পেয়ে যাবে মাত্র 4800 টাকা ভাই।
মাত্র 4800।
4800।
অনলি 4800 টাকা।
4800 টাকা। তারপর হচ্ছে দেখো ভিভো Y67, Y67 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবে মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500।
Only
only 4500 টাকায় আজকের অফারে পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে দেখো MI3 ভাই, MI3 4 64, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র বক্স সহ মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
3 3।
আর 2 32?
2 32 মাত্র 2500 টাকা পেয়ে যাবেন ভাই। 2 32 2500 টাকায়, 4 64 বক্স সহকারে 3000 টাকা ভাইয়া।
ওকে।
তারপর হচ্ছে আমরা দেখাবো এই একটা এমআই একটা ফোন আছে, এই ফোনটা আমাদের কাছে মাত্র 5000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 5000 টাকা, 4 64 ফিঙ্গারপ্রিন্ট সহ, কাভার সহ দিয়ে দিবে অনলি 5000 টাকা।
সহ দিয়ে দেবো, 5000 টাকায়।
ওকে, তারপর আর কিছু আছে ভাই?
না ভাই, আজকে পর্যন্তই শেষ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং গ্যারান্টি। 10 দিন থাকা রিপ্লেসমেন্ট থাকা অবস্থায় গ্যারান্টি স্টিকারটা কখনো উঠানো যাবে না, এটা উঠায় ফেলে আর চেঞ্জ হবে না। এটা থাকা অবস্থায় যে কোনো সমস্যা আমরা ফোন চেঞ্জ করে দিব।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়?
ঢাকা বাইরে যারা কুরিয়ার নেবে, 5000 টাকা নিচে প্রোডাক্ট 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানও আমরা হোম ডেলিভারি করে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেডফাস্টের মাধ্যমে।
ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
সবাই হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, Mobile Network. আসলে সবসময় আমাকে পাবেন।
তুইন বাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা বক্স চার্জার সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই মোবাইল নেটওয়ার্কে আসবেন। এখানে কিন্তু আসলে আপনারা পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। ওকে।